ডক্টর মোহাম্মদ ইউনূস এক ঘন্টা টিকতে পারবে না যদি সেনাবাহিনীর প্রধান ছাড়া এই ওয়াকারুজ্জামান এবং এই সেনাবাহিনীর শক্তিশালী ভূমিকা আজকে রাষ্ট্রের পক্ষে না থাকে। আমার দলকে সংস্কার করেন, আমি কালকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় কারা, সেই দলগুলোকে ডেকে আনেন। পারলে ডক্টর মোহাম্মদ ইউনূস সমগ্র রাজনৈতিক দলগুলোকে তার অফিসে ডাকুক, অফিসে ডেকে তার কাছ থেকে মন্তব্য নিয়ে নিক সাদা কাগজে, আপনি কি কাকে পক্ষে চান, কার পক্ষে চান না, আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ চান নাকি রাজনীতিতে চান। দেখে যাবেন মোনাফেক কাকে বলে। দলগুলোর মধ্যে থেকেই দেখবেন অনেকে বলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আবার অনেকে বলবে যাবে। তার মানে দাঁড়াচ্ছে এখানে সবাই হচ্ছে জাতে মাতাল তালে ঠিক, যে যার জায়গা থেকে অবস্থানকে গ্রহণ করতে চায়, স্বার্থবাদী চিন্তা, এই স্বার্থবাদী চিন্তা পরিহার করতে হবে। দেশপ্রেমিকের চরিত্র হবে আমার শত্রুও যদি ন্যায়সঙ্গত ভালো কাজ করে তাকে আপনি সমর্থন যোগাবেন। অনেকেই অনেক কথা বলবে, অনেক কথা তো এই দেশে বহু মানুষ বলেছে, এই দেশের বহু ইউটিউবাররা কথা বলেছে এক সময়, তারা বলেছে এই দেশের জুলাই বিপ্লব, এই যে স্বাধীনতা, এই স্বাধীনতা অন্যায়, এই স্বাধীনতা ভারতের সৃষ্টি। কই ভারতের তো সৃষ্টি না, আমরা তো করে ফেলেছি। অনেকে এই শাহবাগের পক্ষে নেমেছে, তখন তো এই শাহবাগকে নিয়ে অনেক মানুষ আমরা গালিগালাজ করেছি, কিন্তু তারা তো শাহবাগের পক্ষেই ছিল। আবার শাহবাগ থেকে বের হয়েও তো অনেকে এসেছে। পাস্ট অনেক কথাই অনেকে বলে, সেই পুরাতন কথার দিকে আপনারা খেয়াল রাখেন না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুইরা খাটাস বলা হয়েছে, তার এই সরকারকে বুইরা খাটাস বলা হয়েছে, এই সরকারের পতনের জন্য চেষ্টা করা হয়েছে, বাচ্চাদেরকে পর্যন্ত ছবি পোস্ট করে করে তাদেরকে বিতর্কিত করা হয়েছে, আবার তাদের পক্ষেও কথা বলা হয়েছে। কথা তো সবাই বলে, কিন্তু মনে রাখতে হবে এই কথার মধ্যেও যে আপনার আপনার পক্ষে দুই চারটা কথা একজনে বললেই আপনি মনে করবেন না যে এটা আমার কথা, না, এটাই একটা মাস্টার প্ল্যানের অংশ হয়ে যেতে পারে। আমি বলছি না যে সবই মাস্টার প্ল্যান, না, কিন্তু হতে পারে। কিন্তু এই যে কার্যক্রম, এটাকে আপনার সতর্ক থাকতে হবে। ব্যক্তি ক্ষোভের অনেক বহিঃপ্রকাশ ঘটে। আমি একজন উপদেষ্টা হতে পারলাম না, অ্যাম্বাসেডর হতে পারলাম না, আমি তো ডক্টর ফয়জুলকে নিয়ে আমার এনএসআই রিপোর্ট আসছে, কোথায় কোথায় আমার নামে অনেকে তদন্ত করছে, অনেকে আমারে বলছে আপনাকে মনে হয় উপদেষ্টা করা হচ্ছে, এটা করা হচ্ছে, কই কিছুই তো হলাম না, তোর আগের কি আছে? আমি কি হব না হব তাতে কিচ্ছু যায় আসে না। তাই বলে কি আমি একটা ভালো জিনিসকে অস্বীকার করে ফেলবো? এটা চূড়ান্ত বোকামি ছাড়া আর কিছু নয়। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি বলছি আমাদের দেশবাসীকে সতর্ক থাকতে হবে। আমার বক্তব্য আপনার সব পছন্দ হবে না, আমার ভুল ইনফরমেশন থাকতে পারে, আপনি এটার উপরে নিজে জানবেন। যেমন আমি গত দুদিন সব পড়ার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। আমি জানি যে আমি যদি চাই স্রোতের তালে আমি এমন কিছু বক্তব্য দিব সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাপ্রধানের বিরুদ্ধে দিলেই আমি আকাশচুম্বী জনপ্রিয় হয়ে গেলাম। দরকার নাই আমার সেই জনপ্রিয়তার। মিথ্যা বানোয়াট কাউকে বিতর্কিত করতে আমি যেমন আল্লাহর কাছে দায়ী থাকবো, তেমন দুনিয়ায়ও থাকবো।
আপনি কি করছেন? আপনার পাশের ভাইকে আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে, যুবলীগ করেছে, আপনার ঘরের মধ্যে তিনি লুকায়িত আছে। আপনি নিজেকে সংশোধন করতে পারেন নাই, আপনি আরেকজনকে সংশোধনের জন্য নেমেছেন। বাংলাদেশকে আমার বিশ্বাস, আমার আস্থা, এই সেনাপ্রধান এবং আমরা ছাত্র জনতা, রাজনৈতিক দল সবাই যদি ঐক্যবদ্ধ থাকি, এই বাংলাদেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। And way of work different, আমার ওয়ে একরকম, আপনার ওয়ে একরকম। সেনাপ্রধানের ওয়ে যদি রাজনৈতিক দলের মতোই হয়ে যায়, তাহলে তো আমরা যেই আওয়ামী লীগের সমালোচনা করেছি সেরকমই হয়ে যাবে। দল চাটা, মানে জুলুমবাজ কিংবা মানুষকে হত্যা করা, নির্যাতন করা, এটা কেন করবেন? সন্ত্রাস, চাঁদাবাজদেরকে, দুষ্ট লোকদেরকে, খারাপ মানুষদেরকে, খুনিদেরকে আমরা অবশ্যই শাস্তি চাই, সেজন্য আমাদেরকেও সতর্ক হতে হবে। আশা করি আমার এই বক্তব্য বুঝতে পেরেছেন। এবং রাজনৈতিক অঙ্গনে যারা কাজ করছেন, আপনারা কিন্তু গেইমের অংশ হিসেবে জায়গা বে জায়গায় ইউজ হবেন এবং আপনাদের জনপ্রিয়তা নষ্ট করার চক্রান্ত চলছে। অতএব সাধু সাবধান হয়ে যান। যদি না হন, কয়েকদিন পরে দেখবেন মিডিয়ার সৃষ্টি নেতাগুলো রাস্তায় রাস্তায় ঘুরবেন, মিডিয়া আপনার পাশে দাঁড়াবে না, আপনার বক্তব্য নিবে না, আপনি জাতির নেতা হতে পারবেন না। ধৈর্য, সংযম, বুদ্ধিমত্তা নিয়ে আপনি কাজ করুন, আপনার নিজস্ব কোয়ালিটি নিয়ে পথ চলুন, দেখবেন আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। অনেক গোপন তথ্য আসবে, আসবেই, দেখবেন। বহু মানুষ এমন হতে পারে তার নিজস্ব দুর্বলতাকে ঢাকতে একটি বহুত বড় ইস্যু তৈরি করে দেওয়া হচ্ছে, এটাও তো হতে পারে। অতএব কোনো কিছুই বাকি নয়। শেষ একটা গল্প করছি, যেটা আমি টকশোতেও বলছি। এই যে কয়েকদিন আগে একজন ছেলেকে সারা পৃথিবীতে আমরা পিকচারটা অপমান করে জনকভাবে টানিয়ে দিলাম, কি মাকে হত্যা করে তারপরে ফ্রিজের মধ্যে মায়ের গোস্তগুলো রেখে দিয়েছে। সারা বাংলাদেশ জানলো ছেলে অপরাধী, মাকে হত্যা করেছে। দুদিন তিন দিন পরেই আমরা জানতে পারলাম কাজের লোক গিয়ে তাকে হত্যা করেছে, ছেলে অপরাধী নয়। এই যে ছেলেকে আমি অপরাধী বানিয়ে জাতির কাছে টানিয়ে দিলাম, আর সমগ্র পৃথিবী ছেলেকে অপরাধী মনে করলো, আবার চার দিন পরে সেই ছেলেকে আপনি অপরাধী মনে করলেন না, এটা কি তার উপরে জুলুম নয়? এটা কি নিকৃষ্ট আচরণ নয়? বাংলাদেশে এখন অনেক কিছু হচ্ছে, অনেককে অনেকে তুলোধনা করে শেষ করে দিচ্ছেন, এটা কি নিকৃষ্ট আচরণ নয়? যদি হাসনাত আব্দুল্লাহ, সার্জিস এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের মধ্যে পর্দার অন্তরালে কি ঘটেছে সে নিয়ে বাংলাদেশে আলোচনা চলছে, সমালোচনা চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমীকরণ চলছে যে আসলে কি ঘটেছে কি ঘটে নাই। আওয়ামী লীগের পরিকল্পনা হলো সেনাবাহিনী যা করবে সেটাই তার লাভ, আর ওনাদের পরিকল্পনা হচ্ছে সেনাপ্রধানকে ব্যক্তিগতভাবে খেপিয়ে তোলো। খেপিয়ে তুলতে গিয়ে আপনি মনে করছেন আপনার রাষ্ট্রের কল্যাণে এই কাজটি হচ্ছে, কিন্তু এর ভিতরে যে অন্তর্নিহিত মহা সমস্যা রয়েছে সেটা আপনার কাছে ক্লিয়ার নয়, যে কারণে আপনি আমি সহজেই নেমে পড়ছি তার বিরুদ্ধে কুৎসা রটাতে।
আমি সেনাপ্রধানকে বলছি না যে তিনি আমার দুলাভাই কিংবা আপন ভাই, আমি সেনাপ্রধানকে বলছি না তিনি খালেদা জিয়ার আত্মীয় কিংবা জামাত আমিরের আত্মীয়। আমরা ভালো করেই জানি তিনি আমাদের এই রক্তে মাংসে গড়া একজন মানুষ, তিনি আমাদের কেউ আত্মীয় না। আমার আত্মীয় আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব আছে, আপনার আত্মীয় আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব আছে। আপনি কি প্র্যাকটিসটা আপনার লাইফে করেন সেটাকে নিজে একটু ভাবার চেষ্টা করেন। উনি বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করতে যে ভূমিকা পালন করছে সেজন্য উনি স্যালুট পাবে, কেয়ামত পর্যন্ত পাবে। উনি যদি না পায় সেটা জাতি হিসাবে মুনাফিকি চরিত্রে আপনি নেমে পড়বেন, কোনো সন্দেহ নাই। ওনার অবস্থানটা শেখ পরিবারের আত্মীয় হওয়ার কারণে বিপদে পড়ে গিয়েছেন, এটা এক ধরনের আমাদের রাজনৈতিক দৈন্যতা ছাড়া আর কিছুই নয়। হয়েছে আট মাসে তো এখন পর্যন্ত সেনাবাহিনী আপনার আমার বাংলাদেশের ক্ষমতা নেয় নাই। আমি আজও চ্যালেঞ্জ করে রমজানের মধ্যে বললাম, আপনি যদি তাকে অতিরিক্ত উত্ত্যক্ত না করেন, অতিরঞ্জিত কিছু না করেন এবং অতিরঞ্জিত বিশৃঙ্খলা না করেন, যেমন একেবারে বাংলাদেশটা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাচ্ছে, সেই পর্যায়ে যাচ্ছে ভেবে হয়তো সেনাবাহিনীর ভিন্ন কোনো চরিত্র দেখতে হতে পারে, কিন্তু তাছাড়া সাধারণ নিয়মে তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে ক্ষমতা নিবে না, নিবে না, নিবে না। এটা আগেও বলেছি, এখনো বলছি। পাঁচ মাস পরেও আমার এই ভিডিও আবার দেখবেন, তখন বলবেন আমার এই বক্তব্য সঠিক কিনা। পাঁচ তারিখে যদি পাই পারত নিত, তাহলে পাঁচ তারিখে নিত, কারণ পাঁচ তারিখে জনসমর্থন ছিল সেনাবাহিনীর চূড়ান্ত পক্ষে যে যে কোনো মূল্যে হাসিনাকে বিতাড়িত করে তিনি যাতে ক্ষমতা নেয়, তিনি তো সেদিনও নেননি। এই যে হাসনাত সাহেবরা বৈঠক করলেন, সারজিস সাহেবরা বৈঠক করলেন, যেমন আমি চরমোনাইয়ের ইফতারিতে যাই, আমার পাশে বসে চরমোনাইয়ের পীর অনেক কথা বলতে পারে। আমার স্ত্রী তার বোনের সাথে গল্প করলে বোনের সাথে অনেক কথা তার হতে পারে, কিন্তু আমার সাথে তার কি হচ্ছে সেটা আমার সাথে তো তিনি বলবেন না, সেটা বোনের সাথে যে গল্প করবেন সেটা আমার সাথে করবেন না। এটাই বাস্তবতা। আপনার আমি জামাতের আমিরের সাথে বৈঠক করলে তিনি আমার সাথে দশটা কথা বলতে পারেন, বিএনপির তারেক রহমানের সাথে ফোনে কথা বললে তিনি পাঁচটা কথা বলতে পারেন। এইগুলো দিয়ে আপনি সমগ্র বাংলাদেশের বাস্তব চিত্র বানাতে পারবেন না। ভিডিওতে কপি পেস্ট করে করে সুন্দর একটি নাটক সাজানো যায়, একটি সুন্দর বক্তব্য শোনানো যায়, কিন্তু এই সুন্দর ঘটনাগুলো প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত এই দেশের রাজনীতিবিদদের সাথে, বিভিন্ন সংস্থা, বিভিন্ন ব্যক্তির সাথে চলছে, হচ্ছে, ঘটে চলছে। এটাকে আমাদের রাজনৈতিক জায়গায় বিতর্কিত করার অর্থই হচ্ছে কয়েকটা জায়গায় পার্শ্ববর্তী দেশ লাভবান হচ্ছে। যেমন হাসনাত আব্দুল্লাহর একটা বড় কেরিয়ার ছিল, এই কেরিয়ারটাকে আমার যেটা সন্দেহ হচ্ছে কোনো না কোনো বিদেশি কোনো ইউটিউবার, কোনো না কোনো ব্যক্তি কোনো না কোনো ভাবে ইনফ্লুয়েন্স জুগিয়ে বলেছে এখনো কেন বলছো না, এখনো কেন করছো না, এর মধ্য দিয়ে যে কাহিনীটা রটানোর চেষ্টা করেছে, হাসনাত আব্দুল্লাহর রাজনৈতিক ক্যারিয়ারটাকে ধ্বংস করার চেষ্টা করছে।
পাশাপাশি দুদিন পরেই সার্জিসের স্ট্যাটাস আসছে। সার্জিস বলছে সেনাবাহিনীর বৈঠক একরকম, হাসনাত বলছে আর একরকম, তার দলের আর এক নেতা বলছে আর এক রকম। মাঝখানে তাদের যে নতুন রাজনৈতিক উদ্দীপনা নিয়ে এগিয়ে চলেছিল, এই রাজনৈতিক ভরসাটা ধ্বংস হয়ে গিয়ে যাচ্ছে। বাংলাদেশে আপনি যে একটা সেকেন্ড রিপাবলিক নিয়ে একটা ভাব নিয়ে নতুন যে একটা সংগঠনের উত্থান, এই উত্থানটাকে আপনার বাংলাদেশের একেবারে চূড়ান্ত পর্যায়ে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে আসতে একটি বিশেষ গ্রুপ কাজ করছে এবং সেই কার্যক্রম হিসাবেই আজকের এই ধরনের ফাঁদে পাড়া দিয়েছেন। আমার বিশ্বাস, রাজনীতিবিদদের কথাবার্তা বলতে গেলে অনেক সময় অনেক কিছু সংযত, অনেক কিছু ধৈর্য ধরে, অনেক কিছু শুনে, বিশেষ করে মিনিমাম চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত যে কোনো কিছুর উপরে মন্তব্য করতে নেই। আপনি জানেন না যে আজকের এই বক্তব্যের চব্বিশ ঘন্টা পরে কি হবে। আমি গত পরশুদিনই অনেকে জিজ্ঞেস করেছেন এ নিয়ে মন্তব্যকে, আমি বলেছিলাম সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি আসুক, তাদের দলের বিভিন্ন মন্তব্য আসুক। এখন কিন্তু হাসনাত আব্দুল্লাহ সহ সবাই একই কথা বলছে যে আমরা সেনাপ্রধানের পদত্যাগ চাইনি, আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু নয়, আমরা সেনাবাহিনী রাজনীতিতে ইন্টারাপ্ট না করুক সেটাকে চাই। ফাইন, এই রাজনৈতিক ইন্টারাপ্টটাকে ভিন্নভাবে উপস্থাপন করার সুযোগ ছিল যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা যখন বলি গোপনে কিংবা প্রকাশ্যে বিভিন্ন ষড়যন্ত্র যারা করছেন তাদের ব্যাপারে আমাদের সতর্ক করতে হবে, ফাইন, কিংবা এই বক্তব্যগুলো আসবে তাও ফাইন, কিন্তু বক্তব্যের ধরনগুলো আমাদের প্রচারের সময় সতর্ক থাকতে হবে। কারো ইনফ্লুয়েন্সে আমি করছি কিনা, পিছন থেকে কারো শিখানো কথায় আমি চলছি কিনা, চলতে গেলে সামনের দিনে মহা বিপদ, সেটা আপনাকে অনুধাবন করতে হবে। পার্শ্ববর্তী দেশ এখন চায় বাংলাদেশে যে কোনো মূল্যে আগামীর প্রজন্মে যারা উত্থান ঘটাচ্ছে তাদেরকে বিতর্কিত করে তাদের রাজনীতিক মাঠটাকে ধ্বংস করে দিতে চায়, এবং আপনি সেই ফাঁদে পড়েছেন। আপনার চেতনাবোধ, আপনার বক্তব্য, আপনার মূল থিম জনগণের কাছে ক্লিয়ার থাকতে হবে। আপনি কি জাতীয়তাবাদী বোধের রাজনীতি করছেন, না ইসলামী মূল্যবোধের রাজনীতি করছেন, না দুইটার সংমিশ্রণে করছেন, নাকি জুলাই বিপ্লবকে নিয়ে করছেন, নাকি আপনি ভিন্ন কোনো কিছু করছেন? নাই তো। আপনার দলের একজন নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে মন্তব্য করে, আবার আরেকজনে আপনার জামাত ইসলামকে নিয়ে মন্তব্য করে, এমন কিছু মন্তব্য করে যেই সকল বিবৃতি জনগণ পছন্দ করে না। এট the same time আপনি রাষ্ট্রের সর্বোচ্চ সেনাবাহিনী নিয়ে মন্তব্য, সেই মন্তব্য থেকে আবার পক্ষে বিপক্ষে বিভিন্ন মন্তব্য দিচ্ছেন। এটাই হচ্ছে মূলত রাজনৈতিক জায়গায় দূরদর্শিতা, সমসাময়িক কথা বলার অভিজ্ঞতা না থাকার একটি কুফল জাতির সামনে দেখল। আমি বারবার বলেছিলাম, বাংলাদেশে বহু সেনাবাহিনীর প্রধান এসেছে। চুয়াল্লিশ দিনের মাথায় বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নিয়োগ প্রাপ্তির চুয়াল্লিশ দিনের মাথায় বাংলাদেশ স্বাধীন হয়েছে।
এই যে পাঁচই আগস্টের সেনাপ্রধান চুয়াল্লিশ দিনের মাথায় তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। এখন অনেকেই বাংলাদেশে এটা অভ্যাসও, কেউ কিছু হেল্প করলে স্বীকার করে না। এখন অনেকেই নিয়ে বিনিয়ে আমরা বলবো বাধ্য হয়েছে করেছে, হ্যাঁ বাধ্য হয়েছে করেছে, তো বাধ্য এর আগে তো বহু মানুষকে আমরা চেয়েছি, কেউ তো আমাদের পাশে এসে দাঁড়ায় নাই। বাংলাদেশকে নিয়ে যত খেলা চলছে এই খেলা বন্ধ করতে হবে। রাজনীতির মধ্যে রাজনীতি চলছে, আপনি পারলে ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, আপনি পারলে এই যে জিএম কাদেরের বিরুদ্ধে আওয়াজ তুলুন, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে এই রাজনীতি বন্ধ করার জন্য আওয়াজ অব্যাহত রাখুন, কিন্তু আমাদেরকে এই আওয়াজ চলমান রাখা অবস্থায়ও কৌশলী ভূমিকা পালন করতে হবে। এর বিকল্প পথে হাঁটলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, বাংলাদেশের মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ইকুয়েশন তৈরি হবে এবং এই দেশটাকে রসাতলে নিয়ে যেতে হবে। আচ্ছা বলেন তো, আপনারা তো সবাই বলেন সব সময়, আমরা বলি সেনাবাহিনী বাধ্য হয়ে করেছে, সেনাবাহিনীর কাজ কি? রাজনীতিতে নাক গলাবে কেন? এই কাজ কি তাহলে পাঁচই আগস্টে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীর কাছে বসতে কেন বাধ্য হলো? কেন সেনাবাহিনীকে এখানে এসে ইন্টারাপ্ট করতে হলো? কেন শেখ হাসিনা চলে যাওয়ার পরে সেনা প্রধানকে এসে কথা বলতে হলো? তার মানে হচ্ছে রাষ্ট্রের সাথে সেনাবাহিনী এবং রাষ্ট্রের সেনাবাহিনীর সাথে রাষ্ট্রের সাথে একটা গভীরতম সম্পর্ক রয়েছে এই সার্বভৌমত্বের সাথে। একজন ব্যক্তি আজও যদি ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যায়, কালকে যদি কেউ ভাষণ দেয়, তাহলে ওই ভাষণটা সেনা প্রধানকেই দিতে হবে, কিচ্ছু করার নাই, এটাই সিস্টেম। কাউকে না কাউকে এগিয়ে আসতে হবে, এগিয়ে কেউ আসবে না, পুলিশ আসবে না, অন্য কেউ আসবে না, এগিয়ে আসবে সবার প্রথম ওই জায়গাটায় মঞ্চে কিংবা টিভি চ্যানেলে সেনাপ্রধান, এবং এটাই সিস্টেম। এই সেনাপ্রধানের কাছে দেশের সার্বভৌমত্বের চুক্তি দেওয়া আছে। তখন যদি আপনি তার সাথে বসে কল্পনা করে আলোচনা করে রাষ্ট্র সংস্কারের জন্য ঐক্যবদ্ধভাবে সেনাপ্রধান সবাইকে ডেকে নিয়ে তারপরে এই সিস্টেমে আপনি সরকার শুরু করলেন, এখন আপনি বলবেন তার সাথে বসবে কি বসবে না, এ তো প্রতিনিয়ত বৈঠক হচ্ছে, বৈঠক কি বন্ধ হয়েছে নাকি? পাঁচ তারিখের পরে সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগ, এনএসআই, ডিজিএফআই কি বৈঠক বন্ধ করেছে নাকি? তারা তো চলমান একটা প্রক্রিয়ার অংশ। এই দেশের প্রত্যেকটি জায়গায় তাদের কার্যক্রম আছে, প্রত্যেকটি থানা উপজেলায় তার কার্যক্রম আছে। শুধু এখন না, রাজনীতির এই সরকার পরিবর্তন হলে যে আসবে সে সময়ও তাদের পরিকল্পনা মাফিক কার্যক্রম চলবে। এবং সেটাই সেনাপ্রধান কয়েকদিন আগে বলেছিলেন, দেশকে রক্ষার জন্য কিন্তু ডিজিএফআই, এনএসআই তাদের যে কাজ, এটাকে অতিরঞ্জিত বিতর্কিত করা যাবে না। আমি এই কথাগুলো জানি, স্রোতের বিপরীতে অনেক কথা হবে, কিন্তু আজ হোক কাল হোক ডক্টর ফয়জুলের এই মন্তব্যগুলো আপনার কাছে বাস্তবসম্মত মনে হবে। সবাই মিলে যদি কাউর শুরু করে দেই, কেউকে না কেউকে মানতে হবে আপনার নেতা। এই দেশটাকে বিশৃঙ্খল করে দিলে দেশ টিকাতে পারবেন না। আপনি যদি বলেন পুলিশ খারাপ, ট্রাফিক নিয়ন্ত্রণ লাগবে না, বাসায় গিয়ে ঘুমাও, ট্রাফিক থাকলো না, রাস্তাঘাটে ছিনতাই বাড়লো, লাভটা কি? পুলিশ সংস্কার করতে হবে। সেনাবাহিনী আপনার কিচ্ছু করবে না, সেনাবাহিনী ছাড়া রাস্তা।